এটি দেখেন শাপলা ফুলের সাথে পেঁচেই আছে,
বড় মাছ, বড় মাছ।
বড় মাছ, বড় মাছ, কি মাছ? বড় বড় মাগুর নাকি? মাগুর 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 মনে হয়। আরে আল্লাহ, বেসাইছে।
শাপলা শুদ্ধ তুইলে ফেলাইছে।
ও একদম শাপলা লাগে।
শিং মাছ, ওরে ভাই দেখেন কত সুন্দর কালার, শিং মাছটা অনেক বড় আছে।
আমি তো মনে হচ্ছে জাগুর বড় মনে হয়। এই যে দেখেন,
ও আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে এই যে একটা বিল দেখতে পাচ্ছেন, এই যে শাপলার বিল। তো সারা বিলে দেখেন শাপলা ফুটে আছে কত সুন্দর। এই এর মাঝে, এই যে শাপলার মাঝে কালকে বিকেলবেলা বড়শি পাতা হয়েছে। তো আজকে এখন সকালবেলা, এই সকালবেলা আসলাম যে বড়শি উঠাতে, একজনে বড়শি উঠাইতেছে, এই যে দেখেন। তো দেখি বড়শিতে কি মাছ বাজে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আছে মাছ। ও দেখেন, প্রথম বড়শিতে কই মাছ। ও মাশাআল্লাহ,
আর সামনে
কি রে দেখে তো হাত কুয়াটা কই।
আর বড়শি আছে কোন দিকে? ওদিকে দেখেন শাপলা ফুটে আছে কত সুন্দর।
তো দেখেন অনেকগুলো শাপলা ফুটছে, আর শাপলার বিলে বসে কথা হয়।
ভাই বড় মাছ।
বড় মাছ, কি মাছ? বড় হোল নাকি শোল মাছ? আরে একদম মিঠা বাইলা,
ও বেলে মাছ উঠছে, বেলে মাছ
পেঁচাই আইয়ে
দেখ
দেখেন।
কালকে সন্ধ্যাবেলা আসি তো।
একদম মিঠা বাইলা। এটা মারা গেছে মাছটা, কালকে রাইতে পারছে।
তো আরো বড়শি আছে, সেগুলো উঠাতে যাইতেছে।
আমাদের অনেক বড়শি কিন্তু এই বিলের মধ্যে পাতা আছে। দেখেন একদম সকালবেলা শাপলা ফুটছে।
শাপলা ফুলগুলো অনেক সুন্দর সুন্দর। এটি দেখেন শাপলা ফুলের সাথে পেঁচেই আছে,
বড় মাছ, বড় মাছ।
বড় মাছ, বড় মাছ, কি মাছ? বড় বড় মাগুর নাকি? মাগুর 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 মনে হয়। আরে আল্লাহ, বেসাইছে।
শাপলা শুদ্ধ তুইলে ফেলাইছে।
ও একদম শাপলা লাগে।
শিং মাছ, ওরে ভাই দেখেন কত সুন্দর কালার, শিং মাছটা অনেক বড় আছে।
আমি তো মনে হচ্ছে জাগুর বড় মনে হয়। এই যে দেখেন
ও অস্থির।
অনেক সুন্দর। প্রত্যেকটা বাড়িতেই রাত্রেবেলা মাছ দিতেছে।
আর কোন দিকে বাঁচিব মাছ টাইম দিলে
বসি কই রাইতে বসে গেছে মূলত বন্ধুরা, একটা বসে আমাকে ওই জায়গায় পাওয়া যাইতেছে না।
এই যে এই যে এই যে
এই আর কি। ও বসিগুলো
দেখেন এই জায়গায় শাপলা ফুল কতগুলো।
বাজছে আছে। ও বাইলাগুলো কি দেখেন, দেখেন বন্ধুরা, এই বাইলাগুলোর কিন্তু আমাদের এই জায়গায় অনেক প্রচুর দাম।
বড়শিগুলো পাতা হয় কি দিয়ে, কেঁচো দিয়ে নাকি মাছ দিয়া?
কিছু দিয়া।
ও দর্শক বন্ধুরা, কেঁচো দিয়ে পাতা হয়েছে এই বড়শিগুলো।
দেখেন কত টাকার ভিতরে কিন্তু মূলত আমরা বসিগুলো পাচ্ছি।
বাজছে, এটা বাজছে। ও প্রত্যেকটা বাড়িতে মাছ বাজছে।
পেঁচাইছে কঠিন পেঁচা।
কিছু দিয়ে পাতলায় কি প্রত্যেকটা বসিতে মাছ বাজে।
জাগুন নাকি? ও শিং মাছ।
এই যে দেখেন,
কালকে মনে হয় রাইতে বাজছে।
অনেকগুলো মাছ পেলাম, প্রত্যেকটা বসিতে মাছ পাইছি।
আর আছে, আছে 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 আছে। সকালবেলা একদম সব শাপলাগুলো ফুটে গেছে। ও আরে বোয়াল,
এই রে বোয়াল মাছ দেখেন দর্শক, বোয়াল মাছ হচ্ছে।
কত বড় বোয়াল বাজছে। এটা কি বোয়াল?
দর্শক আপনাদেরকে বিলের একটু সৌন্দর্যটা দেখাই। এই যে দেখেন মানুষে চায়না চাই পাতা পাচ্ছে। আরও দেখেন এইদিকে ওই একটা পাতা হয়েছে। এই বিলে প্রচুর মাছ। আর দেখেন শাপলা ফুলগুলো কত সুন্দর,
উড়াইলাম কয়টা? 1 2 3 আর একটা আছে, 6, আর একটা আছে।
শাপলা ফুলগুলো অনেক সুন্দর সুন্দর। আর দেখতে পাচ্ছেন এই সাইডে একটা ডোবা, একেবারে সোজা করে ডোবা কাটা হয়েছে বেকু দিয়ে।
সকালবেলা একদম শাপলাগুলো ফুটছে।
এই যে এই রাস্তাটা বান্ধা হয়েছে।
দেখেন শাপলা ফুলের
একটা আছে একটা।
অনেক শাপলা।
ওই সামনে আর একটা বড়শি আছে,
শাপলা দেখছো কাটা, শাপলাটা সেই।
ও শাপলাগুলো অস্থির। এখন শাপলা তুলতে আছে।
মাছ আছে নি সেইটা দেখেন আগে।
নাই, এটা মানে মাছ আছে নাই। ও কই মাছ।
কই মাছে অনেক বড়, এখন এই বছরের তো মাছ এটা। তো বন্ধুরা আজকে আর বড়শি পাতা হয় নাই। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের মাছ কিন্তু অনেক।
আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।